আজকে করে দেখাবো একদমই সহজ আর সিম্পল একটি রান্না, বড় রুই মাছের ভুনা রেসিপি। চলুন রান্নার প্রসেসে চলে যাই। প্রথমেই বড় রুই মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ আর রসুন বাটা। রসুন বাটা দিয়ে যে কোনো বড় মাছ ভেজে দেখবেন খেতে অনেক টেস্টি হয়। অনেক সময় দেখা যায় বড় মাছ থেকে একটা উদ্ভট গন্ধ আসে, সেটা কিন্তু অনেকে নিতে পারে না। আর এই রসুন বাটাটা দেওয়ার কারণে কোনো ধরনেরই বাজে স্মেল আসবে না। সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিয়ে এবার মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। মাছগুলোকে সুন্দরভাবে কড়া করে লাল লাল করে ভাজবো। এবার চলুন রান্নার প্রসেসে চলে যাই। প্রথমেই কড়াই তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যায়। যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এখানে দিয়ে দেব রসুন বাটা আর জিরা বাটা। রসুন বাটা আর জিরা বাটা দিয়ে সুন্দরভাবে এবার মশলাটাকে ভেজে নেব যতক্ষণ না মশলার কাঁচা ভাবটা চলে যায়। এবার মশলার কাঁচা ভাবটা চলে গেলে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো,
স্বাদ মতো লবণ। লবণ দেওয়াটা স্কিপ হয়ে গিয়েছে। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। আরও দিয়ে দিব একটা টমেটো কুচি। এবার সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে যখন মশলাটা কষানো হয়ে যাবে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এই তো এক এক করে সবগুলো ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। এবার মাছগুলো মশলার সাথে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন মাছগুলোকে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো পানি। ঝোলের জন্য পানি দেওয়া হয়ে গিয়েছে। এবার সবগুলো উপকরণ আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে সুন্দরভাবে মাছ ভুনা রান্নাটা করে নেব। বলক চলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে রান্নাটা করে নেব এবং ঝোলের পরিমাণটা আরও শুকিয়ে নেব। এই তো ঝোলের পরিমাণটা শুকিয়ে এসেছে। এ পর্যায়ে দেব কিছু পরিমাণ ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। ঝোলের পরিমাণটা আর একটু কমিয়ে নেব। আপনারা যদি চান তাহলে আপনাদের পছন্দ মতো ঝোল রাখতে পারেন। এখানে আমি বেশি ঝোল রাখবো না, একদম মাখা মাখা রুই মাছের ভুনা করব। আপনারাও এভাবে বাসায় রুই মাছের ভুনা করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। আজকের এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা সবাই জানাবেন। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার সাথেই থাকবেন। আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।